হ্যালো গাইস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল স্পোকেন ইংলিশ প্র্যাকটিস আ লট টু গেট সাকসেস থ্রু দিস চ্যানেল উই উইল লার্ন ডেইলি ইউজ শর্ট ইংলিশ সেন্টেন্সেস ডে বাই ডে সো উইদাউট ডিলে লেটস গেট স্টার্ট আমি এইমাত্র এসে পৌঁছালাম আই জাস্ট অ্যারাইভড তোমার কি মন খারাপ আর ইউ আপসেট তুমি কি খেয়েছো হ্যাভ ইউ ইটন সে বেশ চমৎকার লোক is is quite a nice নাইস ম্যান আমি শিখতে ভালোবাসি আই লাভ লার্নিং আর ঘুমিও না ডু নট স্লিপ এনি মোর বেরিয়ে যাও বলছি আই সে গেট আউট কী কারণে তুমি এখানে হোয়াট ব্রিংস you হেয়ার তোমার ব্যথা কোথায় হোয়াট ডু ইউ হ্যাভ পেন তোমাকে ব্যস্ত দেখাচ্ছে ইউ লুক বিজি তারপর কি হলো what হ্যাপেন then? এটা আমার বিশ্বাস ইট ইজ মাই বিলিফ তার কি অবস্থা হোয়াট অ্যাবাউট হেম আমরা সেখানে যাচ্ছি উই আর গোয়িং দেয়ার এটি বেশ বিপজ্জনক ইটস কোয়াইট ডেঞ্জারাস এটার দাম কত হাউ মাচ ইজ ইট কে সেই লোক হু ইজ দ্যাট ফেলো তোমাকে অসুস্থ দেখাচ্ছে ইউ লুক সিক আমি আমার পথে আই এম অন মাই ওয়ে এটা বেকার ছিল ইট ওয়াজ ইউজলেস এটা কি স্বাভাবিক ইজ দিস নর্মাল ঘড়িটি সোনা দিয়ে তৈরি দ্য ওয়াচ ইজ মেড অফ গোল্ড এটি একটু ব্যয়বহুল ইটস লিটল এক্সপেন্সিভ দেরি হয়ে গেছে ইটস লেট তুমি কখন এসেছো When did you come? ওখানে আমি কোথায় থাকবো আর আই স্টে দেয়ার আমি তাকে প্রথমবার দেখলাম I saw him for দ্য ফার্স্ট টাইম তোমার উদ্দেশ্য কি হোয়াট ইজ ইউর ইন্টেনশন লজ্জা পাবে না টোন বিষয় তোমার ফোন বন্ধ কেন ওয়াই ইজ ইউর ফোন সুইচ অফ আমাকে ভাবতে হবে আই will হ্যাভ টু থিঙ্ক অল্প অল্প করে লিটল বাই লিটল আমাকে কেমন দেখাচ্ছে হাউ ডু আয় লুক এটা বলা যাবে না ইট ক্যানট বি সেড তারা কখন আসবে বইন উইল দিক হাম ঠিকভাবে কথা বলো টক প্রপারলি তোমার খাবার খাও হ্যাভ ইউর ফুড আমি মিথ্যাবাদী নই আই এম নট এ লায়ার হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার বাই বাই